আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুসলিম শরীফের 54 নম্বর হাদিসের আলোচনা শোনাবো। ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কেহ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা একে অপরকে ভালোবাসো। মুমিন ব্যতীত কেহ জান্নাতে যাইতে পারবে না, আর তোমরা কেহ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ তোমরা একে অপরকে ভালো না বাসো। আর আমি কি তোমাদেরকে সেই ভালোবাসার মূল মন্ত্র, সেই ভালোবাসার মূল ভিত্তি, ভালোবাসার সৃষ্টি হওয়ার মূল কালেমা বলে দেব না? তা হচ্ছে একে অপরকে তোমরা সালাম দেবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা একে অপরকে সালাম দিবা। সালাম দেওয়াটাই হচ্ছে ভালোবাসা বৃদ্ধির মূল কারণ।